জামায়াতে ইসলামীর মাঠে নেমেই জনস্রোতের যে বিস্ফোরণ দেখা যাচ্ছে, তা এখন দেশের রাজনৈতিক পরিমণ্ডলে বড় প্রশ্ন তৈরি করেছে। ক্ষমতা কি তবে তাদের হাতের নাগালেই? গত কয়েক সপ্তাহে সারা দেশে যেসব শোডাউন, মিছিল ও গণসমাবেশ হয়েছে, সেগুলোর পরিমাণ, জনউপস্থিতি আর রাজনৈতিক তাপমাত্রা সব মিলিয়ে নতুন এক বাস্তবতা সামনে এসেছে। আশ্চর্যের বিষয়, এত সব আলোড়ন সত্ত্বেও মূলধারার গণমাধ্যমে খবর প্রায় নেই বললেই চলে, যেন কোথাও এক অদৃশ্য ব্ল্যাকআউট। কিন্তু মাঠে আছড়ে পড়া মানুষের ঢল বলে দিচ্ছে, ঘটনাপ্রবাহ অস্বীকার করলেও পরিবর্তন থেমে নেই। লক্ষ্মীপুরে সাত নভেম্বর যা দেখা গেছে, স্থানীয়রা তাকে বলছেন ইতিহাসের সেরা শোডাউন। এর আগে এত বড় মোটরসাইকেল মিছিল দেখেছে এমন দাবি কেউ তোলেননি। লক্ষ্মীপুর দুই আসনে জামায়াতে ইসলামী সমর্থিত প্রার্থী মাস্টার রুহুল আমিন ভুইয়ার নেতৃত্বে হাজারো মোটরসাইকেল যখন শহর প্রদক্ষিণ করছিল, তখন বাতাসে ছিল এক ধরনের উত্তাপ, যা অনেককে ভাবিয়েছে, এত মানুষ হঠাৎ এভাবে কোথা থেকে এলো। মিছিল শেষে পুরো জেলায় আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায় এই শোডাউন। স্থানীয় বিএনপির নেতারা প্রকাশ্যে কিছু না বললেও ভেতরে ভেতরে দুশ্চিন্তা যে চেপে বসেছে, তা তাদের রাজনৈতিক তৎপরতায় স্পষ্ট। এটা শুধু লক্ষ্মীপুরে নয়, চাপাইনবাবগঞ্জেও ঠিক একই দৃশ্য। বিএনপির হেভিওয়েট নেতা হারুনের শক্ত ঘাঁটিতেই গত আট নভেম্বর সকাল সাড়ে নটায় নবাবগঞ্জ সরকারি কলেজ গেট থেকে শুরু হয় মোট তিন হাজার মোটরসাইকেলের শোডাউন। নেতৃত্বে ছিলেন ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল। পুরো চাপাইনবাবগঞ্জ শহর প্রদক্ষিণ শেষে পৌরসভার সামনে গিয়ে শেষ হয় মিছিলটি। স্থানীয় রাজনীতিতে এমন ঘটনার পর বিএনপি নেতাদের মুখে হাসি থাকলেও চোখে মুখে ছিল উদ্বেগের রেখা। এত বড় মিছিল হলে মাঠের সমীকরণ যে বদলে যাবে, তা তারা নিজেরাই ভালো বোঝেন। নোয়াখালীতেও একই গল্প। বিএনপি কিংবা আওয়ামী লীগের শক্ত ঘাঁটিতে কয়েক হাজার মানুষের শোডাউন করে আলোড়ন তুলেছেন জামায়াত সমর্থিত প্রার্থী ইসাক খন্দকার। শুধু নোয়াখালী নয়, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, ময়মনসিংহ প্রতিটি বিভাগে বড় বড় সমাবেশ, র্যালি, জনমিছিল করেছে জামায়াত। অথচ জাতীয় গণমাধ্যমে সেই দৃশ্য নেই বললেই চলে, যেন দেশে একটা দলই আছে, বিএনপি ছাড়া আর কেউ রাজনীতি করছে না। অথচ মাঠের চিত্র সম্পূর্ণ উল্টো। রাজনীতি বোঝেন যারা, তারা বলছেন জামায়াতের এই উত্থানের মূল রহস্য গ্রামীণ পলিটিক্সের নিয়ন্ত্রণ বদলে যাওয়া। বহু বছর ধরে গ্রামে কোনো সমস্যা হলেই মানুষ ছুটত বিএনপি বা লীগের নেতাদের কাছে। সালিশ, মামলা, থানা সব জায়গায় তাদেরই কর্তৃত্ব ছিল। কিন্তু জামায়াত সেখানে যেত না, ঝামেলায় জড়াত না, ভদ্র রাজনীতি করত। কিন্তু পাঁচ আগস্টের পর তারা নীতিগত পরিবর্তন আনে। এখন তারা সরাসরি মানুষকে সহায়তা করছে, পরামর্শ, টাকা, সাহায্য, সাথে থানা, অফিস, আদালতেও যাচ্ছে ভুক্তভোগীদের নিয়ে।
মানুষ বলছে, ওরা টাকা নেয় না, ঝামেলা বাড়ায় না, যত দ্রুত পারা যায় সমস্যার মীমাংসা করে দেয়। এই ছোট ছোট কাজই আজ গ্রাম বাংলার ভোটের সমীকরণ বদলে দিয়েছে। শ্রমিক, রিকশাওয়ালা, ভ্যান চালক, দিনমজুর যারা আগে ভয় পেত রাস্তার চাঁদাবাজদের, তারা এখন বলছে দাঁড়িপাল্লার লোকেরা পাশে দাঁড়াচ্ছে, সুরক্ষা দিচ্ছে। এক শ্রমিকের মুখে শোনা গেল, জামায়াত দরকার, দাঁড়িপাল্লা, চাঁদাবাজি করব না, জামায়াত আইলে সব ঠান্ডা হইয়া যাইব গা। এমন কথা এক দুইজন নয়, লাখো মানুষের মুখে ঘুরছে। অন্যদিকে জামায়াতের ওয়েলফেয়ার পলিটিক্সও এখন নারীদের মাঝে দারুণ আলোড়ন তুলেছে। কারো ঘরে খাবার নেই, খাবার দেওয়া হচ্ছে। কেউ অসুস্থ, হাসপাতালে পৌঁছে দিচ্ছে। তালিম হচ্ছে গ্রামে গ্রামে, পারিবারিক সমস্যা দেখা হচ্ছে বিনা পয়সায়। বিএনপি লীগের নেতাদের স্ত্রী যেখানে উঠোনে ঝগড়া নিয়ে ব্যস্ত, সেখানে জামায়াত নেতাদের স্ত্রী দরজায় দরজায় খোঁজ নিচ্ছেন, কে অসুস্থ, কার ঘরে চাল নেই। ঠিক এই মানবিক রাজনীতি নারীদের মন জয় করেছে। হিন্দু ভোট নিয়ে যা বিএনপি হিসাব করেছিল, তাও ভুল প্রমাণিত হচ্ছে। আগে তারা মনে করত আওয়ামী লীগ নিষিদ্ধ হলে হিন্দু ভোট সরাসরি তাদের দিকে আসবে, কিন্তু সাম্প্রতিক জরিপে দেখা যাচ্ছে হিন্দু সমাজের এক বড় অংশ সামাজিক নিরাপত্তার কারণে জামায়াতের দিকে ঝুঁকছে। বিবিসি বাংলা এরকম একটি রিপোর্ট করেছে, যেখানে দেখানো হয়েছে কিভাবে অনেক হিন্দু পরিবার এখন দাঁড়িপাল্লাকে ঝুঁকিহীন মনে করছে। তবে এই উত্থান দেখে বিএনপি মাঠে নেমেছে মোকাবেলায়, কিন্তু তা পজিটিভ রাজনীতি নয়, বরং পোস্টার ছেঁড়া, ফেস্টুনে কাদা ছোড়া, এমনকি তালিমে হামলার মতো কাজ করছে। গাজীপুরে জামায়াতের সাবেক শিবির প্রেসিডেন্ট সালাউদ্দিন আইয়ুবের পোস্টার ছিঁড়ে ফেলা হয়েছে প্রকাশ্যে। নোয়াখালী, ফেনী এলাকাগুলোতে নারীদের তালিমেও বাধা দেওয়া হয়েছে। বিএনপি নেতারা মনে করছেন বিরোধী শক্তির উত্থান থামাতে ভয় প্রদর্শনই শেষ অস্ত্র। কিন্তু মানুষ কি ভয় পেলে ভোট দেয়? ইতিহাস বলে না। এত কিছুর পরও প্রশ্নটা একটাই, জামায়াত কি জনসমর্থন ধরে রাখতে পারবে? কারণ মাঠে আগুন জ্বালানো সহজ, আগুন টিকিয়ে রাখা কঠিন। তবুও এত মাস পর বলা যায়, জামায়াত নিজেদের শুধু ধর্মীয় দল নয়, এক ধরনের গণমানুষের দল হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। এবং গ্রাম বাংলার মানুষ যারা প্রকৃত রাজনীতির রায় দেয়, তারা এবার নতুন এক শক্তিকে সামনে দেখছে। ফলে রাজনৈতিক অঙ্গনে এখন সবচেয়ে আলোচিত প্রশ্ন, জামায়াতে জনস্রোতের এই বিস্ফোরণ কি আগামী দিনের ক্ষমতার সমীকরণ বদলে দেবে, নাকি মূলধারার মিডিয়ায় অদৃশ্য এক নীরবতা থাকলেও মাঠের ঝড়ই বলে দিচ্ছে ক্ষমতা হয়তো সত্যিই তাদের হাতের নাগালে।